মাগুরা জেলার মহিশাডাঙ্গা বাজার। এই বাজারটি সবজি ক্রয়ের জন্য খুবই অন্যতম হয়ে উঠছে। এই মহিষাডাঙ্গা বাজারটি প্রান্তিক কৃষক থেকে আপনি ন্যায্য মূল্যে সবজি ক্রয় করতে পারবেন এই মহিষাডাঙ্গা বাজারে আসলে। এই বাজারটি সব থেকে বিশেষত্ব গুণই হচ্ছে প্রান্তিক কৃষক থেকে আপনি সবজি ক্রয় করতে পারবেন, যেটা সরাসরি কৃষকের কাছ থেকেই আপনি নিতে পারবেন, যার কারণে আপনি দামটা খুবই নাগালের ভিতরে পাবেন। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আপনি একদম অর্গানিক সবজি কিনতে পারবেন, যেটাতে কোনো রকমের কোনো ফরমালিন বা কোনো কেমিক্যাল ছাড়াই, আর দামটা আপনার একেবারেই নাগালের ভিতরে। আমি এই বাজারে এসে একটা জিনিস দেখছি, আমি মাগুরা জেলার অনেক বাজারে ঘুরে ঘুরে দেখছি, কিন্তু এই বাজারে এত পরিমাণের কৃষক সরাসরি সবজি নিয়ে আসছে যেটা আমি কোথাও দেখি নাই। এত পরিমাণের কৃষকেরা সরাসরি তাদের সবজি উৎপাদন করে এই বাজারে তুলছে, যার কারণে সবজির দামটাও একটু নাগালের ভিতরে আর একদমই অর্গানিক মুক্ত সবজি। আমি মাগুরাতে বাড়িতে গেলেই আসলে এই মহিষাডাঙ্গা মহিষাডাঙ্গা বাজারে বাজার করতে আসি শুধু একটাই কারণ, যেটা হচ্ছে এই প্রান্তিক কৃষক থেকে আসলে সবজি ক্রয় করা যায়, যার কারণে দামটাও একটু নাগালের ভিতরে আর একদমই অর্গানিক সবজি, যেটা হচ্ছে আপনার ক্ষেতের থেকে তুলে নিয়ে এসেই ভোক্তা পর্যায়ে এই সবজিগুলো তারা দিতে পারে, যার কারণে এই বাজারটি বেশ তরি তরকারির কেনাকাটার জন্য বেশ বিখ্যাত হয়ে উঠছে। এটা হচ্ছে মাগুরা জেলার সদর থানার মগি ইউনিয়নের মহিষাডাঙ্গা গ্রামে। এখানে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সাপ্তাহিক হাট মেলে। এই হাট দুটোতে বেশ মানুষের সমাগম হয় আর প্রচুর পরিমাণের এই কৃষকেরা আসে তাদের নিজ নিজ উৎপাদিত সবজি নিয়ে। তো আমরা এই বাজারে আসলাম কেনাকাটা করতে। তো এই বাজারে এসে মাছও দেখতে পেলাম, একদম বিলের টাটকা মাছ, যে মাছগুলো আসলে অনেক কম দেখা যায় আমাদের। তো আমরা প্রায় আসি এই বাজারে বাজার করতে শুধু একটাই কারণ, সেটা হচ্ছে এই বাজারে প্রান্তিক কৃষক থেকে সবজি কেনাকাটা করা যায় একদমই ন্যায্য মূল্যে, আর মাছও বিশেষ করে কেনা যায়, সেটা হচ্ছে খুবই কম দামে, সেটা হচ্ছে বিলের মাছ। আপনারা এই বাজারটিতে আসলে অবশ্যই সাপ্তাহিক হাটের দিনে আসতে পারেন, সেটা হচ্ছে মঙ্গলবার ও শুক্রবারে। এই দুইটা দিনে আসলে আপনি প্রচুর পরিমাণে সবজি পেয়ে যাবেন। এই মহিষাডাঙ্গা বাজারে এসে আমার কাছে একটা জিনিস মনে হলো, মাগুরা জেলার ভিতরে যদি কোনো ভালো কাঁচা বাজার করার জন্য বাজার থাকে, সব থেকে ভালো এই মহিষাডাঙ্গা বাজার। এর কারণটাই হচ্ছে আপনি সরাসরি কৃষকের থেকে যে উৎপাদিত সবজি, এই সবজিটাই আপনি ক্রয় করতে পারবেন, যার কারণে আপনার দামটাও নাগালের ভিতরে আর আপনি অর্গানিক মুক্ত একদম টাটকা সবজি ক্রয় করতে পারবেন। এই জন্যই আমার কাছে এই মহিষাডাঙ্গা বাজারটা সব থেকে বেশি ভালো লাগছে। তো আমি আবারও বলি, এটা হচ্ছে মাগুরা সদর থানার মঘি ইউনিয়নের মহিষাডাঙ্গা বাজার। আপনি শুক্রবার ও প্রতি মঙ্গলবারে আসতে পারেন এখানকার বাজার করার জন্য। তবে হাটের দিনেই আসলে সব থেকে ভালো তরি তরকারি নিতে পারবেন প্রান্তিক কৃষকের থেকে।